তোরা খারাপ।
হ্যাঁ, ওপেন হয়েছে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে এই সন্ধ্যাবেলায় পাবনা সদরের মালিগাছা ইউনিয়ন এলাকায় এক আনন্দ ঘনভরা মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, আসন্ন সদর উপজেলা নির্বাচনে পাবনা সদর থেকে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন অংশগ্রহণ করতে যাচ্ছি। আপনারা আমাকে কতটুকু চেনেন জানেন আমি জানি না। আমি হিমায়তপুর ইউনিয়নের সাবেক মেম্বার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের সামনে আজকের এই উঠান বৈঠকে পরিচিতি লাভ এবং মত বিনিময়ের জন্যই আসছি। সম্মানিত উপস্থিতি, আসন্ন সদর উপজেলা নির্বাচনে অংশগ্রহণের জন্যই জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে একজন সামাজিক ব্যক্তি হিসাবে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার সম্বন্ধে যাচাই বাছাই করে যদি আপনাদের ভালো মনে হয় তাহলে আপনারা আমাকে একটা করে ভোট দিয়ে এই পাবনায় গ্রাম থেকে গ্রাম অঞ্চলে অবহেলিত বিভিন্ন প্রকার স্থাপনার উন্নয়ন কল্পে আপনারা আমাকে একটি করে ভোট দেবেন। আপনাদের ভোটই হতে পারে আগামী দিনের এই পাবনার একটি উন্নয়নের মাইল ফলক। সম্মানিত উপস্থিতি, আমি এই মালিগাছা ইউনিয়নের, আমার জন্ম নওদাপাড়া গ্রামে, আমার মায়ের জন্ম এই নওদাপাড়া গ্রামে। আমার ছোট ভাইকে বিয়ে দিয়েছি এই মালিগাছা ইউনিয়নে, আমার মেয়েকে বিয়ে দিছি এই মালিগাছা ইউনিয়নে, অর্থাৎ মালিগাছা ইউনিয়নে আমার নারীগারও রয়েছে। আমি এই দাবিতে এই মালিগাছা ইউনিয়নের সকল ভাইদের কাছে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমি একটি করে ভোট চেয়ে আপনাদের কাছে চলে গেলাম। আজান পড়ার কারণে আমি বক্তব্য সংক্ষিপ্ত করলাম। এই মালিগাছা ইউনিয়নবাসী সহ দশটি ইউনিয়ন এবং পাবনা পৌরসভার সকল পর্যায়ের তৃণমূল পর্যায় থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত সকল ভাইদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুড।